কোটা আন্দোলন নিয়ে দেবের পর এবার মুখ খুললেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী রচনা ব্যানার্জী। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য ইন্ডিয়ান পার্লামেন্ট পুলিশের এমন নির্মম গুলি ও নিরপরাধ ছাত্রদের গ্রেপ্তারের কথা তুলে ধরলেন রচনা ব্যানার্জী। তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে যেভাবে শিক্ষার্থীদের উপর গুম, হামলা, গ্রেপ্তার করা হচ্ছে, এখন উচিত এই ভয়াবহ পরিস্থিতিতে কলকাতার সরকার শিক্ষার্থীদের পাশে এগিয়ে আসা। কারণ হিসেবে রচনা ব্যানার্জী বলেন, বাংলাদেশে ইন্ডিয়া আমরা যৌথভাবে সবসময় কাজ করি, বাংলাদেশকে মনে করি আমাদের দেশ, আর সেই দেশের মানুষ এভাবে লাঞ্ছিত হবে, এটা আমরা কিভাবে মুখ বুজে সহ্য করব? কোটা আন্দোলনের বিপরীতে কর্তৃপক্ষের প্রতিক্রিয়াকে প্রশ্নবিদ করে রচনা ব্যানার্জী বলেন, পনেরো জুলাই হামলা শুরু হয়, এই পর্যায়ে শান্তি ফিরিয়ে আনতে অত্যন্ত স্পষ্ট পদক্ষেপ প্রয়োজন। অত্যন্ত কমিটি গঠন করা বা পুলিশকে করা নির্দেশ দেওয়া আন্দোলনকারীদের উপর সহিংসতা না চালানোর জন্য। প্রিয় দর্শক, রচনা ব্যানার্জির এমন কথা শুনে আপনার কি মন্তব্য জানিয়ে দিন ভিডিওর নিচে কমেন্ট বক্সের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর নিত্য নতুন আপডেট করবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।